অনেক দিন ধরে খুব ইচ্ছে করছিল পোলাও আর রোস্ট খাবো, কিন্তু খাবো খাবো বলে কবে খাবো এটাই আর হচ্ছিল না, মানে সময়ের জন্য। তো আজকে আম্মুর কাছে আবদার করে বসলাম যে পোলাও রোস্ট একটু করো, তো সেই আবদারে আজকে রান্নাটি হচ্ছে। তো এখানে রোস্টগুলো লবণ আর লেবুর রস দিয়ে মাখিয়ে রেখে এভাবে তেলে ভেজে নিচ্ছি ডিপ ফ্রাই করে। তো ভেজে নিয়ে উঠিয়ে নেওয়া হচ্ছে। এরপরে ওই তেলের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ একটি দেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলো বাদামি কালার করে ভেজে নেব। এই তো কিছুক্ষণ এভাবে ভেজে নেওয়ার পর এখন এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা, সাদা এলাচ আর দারুচিনি। একটুখানি তেল দিয়ে দিলাম, আদা রসুন বাটা, জিরা ধনিয়া বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে এভাবে ভেজে নিচ্ছি। আর আজকে রান্নাটি হচ্ছে মাটির চুলায়। আর একটুখানি পানি দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দেওয়া হচ্ছে। আর এখানে দিয়ে দেওয়া হচ্ছে রোস্টের মশলা, রাঁধুনি রোস্টের মশলা। আপনারা চাইলে আপনাদের ঘরে থাকা মশলা উপাদান দিয়েও এভাবে রান্না করতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে দিয়ে দিলাম একটুখানি মরিচের গুঁড়ো, কাঁচা মরিচ আর অ্যাড করছি না, এজন্য মরিচের গুঁড়ো দিয়ে দেওয়া হচ্ছে। এখন মশলাগুলো কিছুক্ষণ পাঁচ ছয় মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপরে ভাজা রোস্টের অংশগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর এখানে আজকে একটা রোস্টই রান্না করা হচ্ছে, মানে একটা মুরগি রান্না করা হচ্ছে। এখন সব কিছু দিয়ে এভাবে আরও কিছুক্ষণ তিন চার মিনিট এভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন কালারটি জাস্ট ওয়াও আর ওয়াও, খুব সুন্দর কালার এসেছে। এরপরে এখানে একটুখানি চিনি দিয়ে দিচ্ছি স্বাদটা বাড়ানোর জন্য। এরপরে দিয়ে দিলাম দুধ। দুধ দিয়ে এখন এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দুধ দিয়ে একদম মাংসটি সেদ্ধ করে নেব এভাবে। এই তো দেখুন আমাদের রান্না প্রায় শেষেরই পথে। এভাবে নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নিয়ে এভাবে নাড়াচাড়া করে নিয়ে এই তো আমাদের রোস্ট হয়ে এসেছে। এখন নামিয়ে নিলাম। এই তো দেখুন কালারটি কতটা সুন্দর এসেছে, খুবই সুন্দর কালার এসেছে। সব সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আর এই তো কিছুক্ষণ পর এখন এখানে পোলাও রান্না করার জন্য পেঁয়াজ, দারুচিনি, লং, সাদা এলাচ যা যা আছে সব কিছু দিয়ে এভাবে রান্না করে নিচ্ছি। এরপরে এই তো দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে পোলাওয়ের চালগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। পোলাওয়ের রেসিপিটি দেখাচ্ছি না, কারণ এর আগে দেখিয়েছিলাম, এজন্য আদা রসুন বাটাও দিয়ে দেওয়া হলো।
দিয়ে এভাবে নাড়াচাড়া করে পোলাওয়ের চালগুলো ভুনিয়ে নেওয়া হলো। এরপরে পানি দিয়ে আজকের একদম মাটির চুলাতেও সাদা পোলাওটি রান্না করা হবে। এই তো দেখুন কিছুক্ষণ পর ফাইনাল লুক। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অনেক অনেক ভালো ছিল। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আজকের ভিডিও এতটুকুই, আর বড় করছি না। আল্লাহ হাফিজ।